আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন 6 দিনে, 3 দিনে জমিন এবং 3 দিনে আসমান সৃষ্টি করার পরে 6 দিনের মাথার মধ্যে একটা দিন দিয়েছেন। ওই দিনটার নাম হচ্ছে ইয়াউমুল জুমআ, জুমার দিন। এই জুমার দিন হচ্ছে বরকতময় দিন, মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন, গরিবের হজের দিন, দোয়া কবুলের দিন। তাই আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবী রাসূলের সময় কিন্তু এরকম নির্দিষ্ট কোনো দিন ছিল না। একমাত্র আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে মহব্বত করে আমার নবীর উম্মতের জন্য একটা দিন দিয়েছেন। এই দিনটার নাম হচ্ছে ইয়াউমুল জুমআ। সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইযা নুদিয়া লিস-সালাত, যখন জুমার আজান হয়ে যায় মসজিদের মিনারের মধ্যে, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, তখন তোমরা জুমার দিকে, আল্লাহর জিকিরের দিকে তোমরা মশগুল হয়ে যাও। আর যখন ওই আজান হওয়ার পরে আপনি কাজ কাম করেন, ব্যবসা বাণিজ্য করেন, এই ব্যবসা বাণিজ্যটা আপনার জন্য বৈধ হবে না। এই ব্যবসা বাণিজ্যটা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বিধান অনুযায়ী আপনার জন্য এটা হারাম হয়ে যাবে। তাই জুমার দিন বরকতময় দিন, হাদিসে পাকের মধ্যে এসেছে, জুমার দিনে যারা মসজিদের মধ্যে সর্বপ্রথম ঢুকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটা উট কুরবানির সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে যে ঢুকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে একটা গরু কুরবানির সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তারপরে যারা ঢুকবে তারা কি সওয়াব পাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 3 নম্বরে যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদের মধ্যে জুমার দিনে প্রথম ঢুকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে একটা ছাগল কুরবানির সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এইভাবে ইমাম সাহেব জুমার খুতবা দেওয়ার আগ পর্যন্ত, খুতবা দেওয়ার আগ পর্যন্ত মসজিদের মধ্যে যারা প্রবেশ করে, তাদের আমলনামার মধ্যে মোরগ কুরবানির সওয়াব, ডিম কুরবানির সওয়াব, সদকা দেওয়ার সওয়াব, এই সমতুল্য সব আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যান, ওই ফেরেশতাগণ তাদের ডায়েরিগুলো বন্ধ করে দেয়। এজন্য আমার রসুল বলেছেন, যখন জুমার আজান হয়ে যায়, তোমরা দুনিয়ার সমস্ত কাজ কাম বাদ দিয়ে আল্লাহর ঘর মসজিদে তোমরা আল্লাহর ইবাদতের জন্য তোমরা চলে আসো। এই যে আমরা মসজিদের মধ্যে ঢুকলাম, আমরা যখন আল্লাহর ঘর মসজিদের মধ্যে ঢুকি, ঢুকার পরে একটা দোয়া পড়তে হয়। এই দোয়াটা হচ্ছে কি? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই যে আমরা আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসলাম, কি জন্য আসলাম? আল্লাহর রহমত এবং ফজল পাওয়ার জন্য আমরা আল্লাহর ঘর মসজিদের মধ্যে প্রবেশ করেছি। আবার যখন আমরা মসজিদ থেকে বের হই, তখনই আমরা পড়ি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। হে আল্লাহ, আপনি আমার রিজিকের ব্যবস্থা করে দেন, রিজিকের ফয়সালা করে দেন।